সারা রাজ্যের উন্নয়নের সঙ্গে AGARTALA শহরের উন্নয়নের কাজে হাত দিয়েছে রাজ্য সরকার ও পুর নিগম। দীর্ঘ বছর ধরে AGARTALA শহরের অনেকগুলি জলাশয় পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে। সংস্কারের অভাবে ধুঁকছিল, যার ফলে জল দূষিত হচ্ছিল, পরিবেশ দূষিত হচ্ছিল। তাই AGARTALA পুর নিগমের উদ্যোগে শহরের বিভিন্ন পরিত্যক্ত জলাশয়গুলিকে সংস্কারের কাজে হাত দেওয়া হয়। তারই অঙ্গস্বরূপ পুর নিগমের বারো নম্বর ওয়ার্ডের অন্তর্গত রাধামাধব মন্দির পুকুরের উন্নয়নের জন্য সোমবার শিলান্যাস করা হয়। প্রায় ছিয়াশি লক্ষ টাকা ব্যয়ে এই পুকুরকে উন্নয়ন করা হবে বলে জানালেন পুর নিগমের মেয়র দীপক মজুমদার। উপস্থিত ছিলেন ওয়ার্ডের কর্পোরেটর সান্ত্বনা সাহা সহ নিগমের আধিকারিকগণ।
আমি আমি অনুরোধ, শাস্ত্রীয় নৃত্যের মধ্যে মণিপুরী একটি অন্যতম, তারই একটি ঝলক আমরা এখানে উপভোগ অতিথিদের জন্য, এই সুন্দর মুহূর্তের জন্য, এই সুন্দর আমাদের যে সকল অতিথিরা আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন তাদেরকে আমরা বরণ করে নিচ্ছি, বরণ করে নিচ্ছি আমাদের ডিএম স্যার, মাননীয় কমিশনার।
রাধামাধব মন্দির সংলগ্ন যে পুকুরটি পরিত্যক্ত ছিল, এই এলাকার লোকের দীর্ঘদিনে এটা সমস্যা, চাহিদা বা দাবিও ছিল। এটাকে আমাদের এই ওয়ার্ডের যিনি কর্পোরেটর সান্ত্বনা সাহার বিশেষ উদ্যোগ আমি বলবো, এবং যারা আমাদের পৌর নিগমের আধিকারিকরা আছেন, অন্যান্য যারা এই এলাকার নেতৃবৃন্দরা আছেন, তো সবাই বলছিল যে পুকুরটাকে যাতে সংস্কার করা হয় দ্রুত এবং মানুষের চলাচল ব্যবহারযোগ্য করা হয়। সেদিকে লক্ষ্য রেখে AGARTALA পৌর নিগম প্রায় ছেচল্লিশ ছিয়াশি লক্ষ টাকা ব্যয় করে পুকুরটা কাজ হাত দেওয়া হয়েছে। আগামী দিনে যাতে পুকুরটা এই এলাকা সহ শহরবাসী তাদের প্রয়োজনে ব্যবহার করতে পারে, এলাকা যাতে সৌন্দর্যের সঙ্গে সঙ্গে পাশাপাশি পরিবেশ এবং দূষণমুক্ত হয় এবং জলটা ব্যবহার করতে পারে, সেদিকে লক্ষ্য রেখে আমরা কাজ শুরু করেছি।
দোষ আপনার ফুড হ্যাবিটের নয়, ভেজালের। সেই মায়ের আমল থেকেই তারা তা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।